হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিডিওতে দেখতে চলেছি বাংলাদেশের কিছু সেলিব্রিটি হাজী সাহেবদের। ভিডিওটা দেখছি ফাপড়বাজ ফ্যান ইউটিউব চ্যানেল থেকে। চলেন ভিডিওটা দেখে আসি আগে।
ভাই, আপনারা কি হাজী সাহেব ও সাহেবাদের চিনতে পেরেছেন? আপনারা যদি ইউটিউবে নিয়মিত বাথরুম ক্লিন করার ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের তাদেরকে চেনার কথা। উনারা হচ্ছে আমাদের দেশের নাম্বার 1 ইউটিউবার নামক ইউটিউবার, যাদের কাজ হচ্ছে ইউটিউবটাকে দূষিত করা। এভাবে ইউটিউব দূষণ করেও যে দেশ সেরা ইউটিউবার হওয়া যায় সেটা তাদেরকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না।
বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার।
তারা বাথরুমে গেলেও ভিডিও বানায়, আবার বিদেশ গেলেও ভিডিও বানায়। শুধু আপনার নিজের বুঝে নিতে হবে আসলে কোনটা কোথাকার ভিডিও। কয়েকদিন আগে দেখলাম এরা ফ্যামিলি নিয়ে হজে যাচ্ছে, তখন ভাবলাম হয়তো এবার ভালো হয়ে যাবে, আমরা তার ইউটিউব দূষণ করা থেকে রক্ষা পাবো। ওমরা হজ করে তারা এতগুলো রিলস আর ভিডিও আপলোড করেছিল, ভাবছিলাম সারা বছর হয়তো এভাবেই পার করবে, আর কোনো ভিডিও ছাড়বে না, ভালো হয়ে যাবে। তবে গ্রামের একটা প্রবাদ আছে না, যাদের বুদ্ধি হয় না 9 বছরে তাদের বুদ্ধি হবে না 90 বছরেও। ঠিক এদের ক্ষেত্রেও এমনটাই হয়েছে।
রাইট।
হজ করে এসে এখন আবার সেই আগের মতোই ভিডিও বানাচ্ছে। কয়দিন আগে তো দেখলাম শর্ট প্যান্ট পরে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা কিছু হইল ভাই? আপনারাই বলেন। ওমরা হজ করা তো অবশ্যই ভালো কাজ, কিন্তু হজ করে এসে যদি আবার পুনরায় আবার সেই নোংরামি আর বেপরদায় চলাফেরা করি তাহলে তার কোনো লাভ হবে না। আমার এক দাদা বলছিল, হজ করাচ্ছে হজ করার পর সেই হজ টিকিয়ে রেখে চলা কঠিন। আসলে এদেরকে আর কি বলবো, এরাই সুখে আছে, ব্রেইনও নাই, কোনো চিন্তাও নাই। আপনি কি একবার ভেবে দেখেছেন যাদের ব্রেইন নাই তাদের কখনো ব্রেইন ক্যান্সার হওয়ার সম্ভাবনাও নাই, তাই তাদের কোনো প্রকার চিন্তাও নাই। এমন আরেকজন টিকটক কুইন আছে যিনি টিকটক বাদ দিয়ে হজে চলে গেছিল, সেখানে গিয়ে হিজাব মাথায় দিয়ে ইবাদত করে কয়েকটা ভিডিও আপলোড করছিল।
ওয়াজ করছে।
এটা দেখে আমি এবারও সরল মনে বিশ্বাস করছিলাম এবার হয়তো আপুটা ভালো হয়ে যাবে। এদিকে এসব ছবি আর ভিডিও দেখে তো আমার আম্মা বলেই ফেলছিল যে এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো। কয়দিন পরেই দেখি টিকটকার আপুমনির মাথায় তো হিজাব নাই, ওয়েস্টার্ন পরে আতিফ আসলামের গানে গিয়ে উল্কাপাল্কা ভাবে লাফালাফি আর ফালাফালি করতেছে। এটা কোনো কথা ভাই? এই ইমানদার আবার কিছুক্ষণ পরে গুলশান বনানীর মাইয়া, একসাথে কত কিছু হইতে চায় এরা। বিশ্বাস করেন ভাই, তাকে এভাবে নাচতে দেখে আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে।
Content creator.
আমি মানুষকে বিশ্বাস করে এর আগে এত বড় ধোকা কখনো খাই নাই। আমার তো মনে হয় স্বয়ং শয়তান নিজেও এদের কাছ থেকে ধোকা খেয়ে অবসর গ্রহণ করছে। শয়তান এখন আর শয়তানি করে না, এদের মতো টিকটক স্টার ছাত্রীদের ছাগলামি আর শয়তানি চেয়ে চেয়ে দেখে আর উপভোগ করে। এগুলো দেখার পর তো আমার বন্ধু কেরামতের আর মুখ আটকে রাখতে পারে নাই কেউ। সে ইচ্ছে মতো হিন্দি, উর্দু, ফার্সি ভাষা মিশ্রণ করে টানা 1 ঘন্টা গালাগালি করছে। কি আর করবে ভাই, সবকিছুকেই এরা আজকাল টিকটকের মতো ফাইজলামি মনে করে। এদের মুড কয়টা সেটা তারা নিজেরাও জানে না। কখনো ইসলামিক মুডে থাকে, আবার কখনো গান বাজনা আর নাচানাচির মুডে থাকে। বলছিলাম কি ছাত্রী আপাও ভাইরা, ভালো হইলে একবারে ভালো হয়ে যান, আর না হয় খারাপ হলে একবারে খারাপই থাকেন। ভালো আর খারাপের মধ্যে নিজেকে মিক্সড করে রাখলে মানুষের থেকে গালি ছাড়া আর কিছু পাবেন না।
এটাই ভালো।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এসব টিকটকার আর ইউটিউবাররা আসলে ভণ্ড। এরা ভালো কাজ করেই মূলত সমাজে আরো কিছু ভণ্ডামি করার জন্য। এদের আসলে কি করা উচিত আপনারাই বলুন।
তো গাইস, ভিডিওটা কার কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর অরিজিনাল ভিডিওর লিঙ্ক বা চ্যানেলের নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।